আসসালামু আলাইকুম। Walton smart fridge presents Cric টকে সকলকে আমন্ত্রণ। টেস্ট ক্রিকেটেই বাংলাদেশ এখন পর্যন্ত ওপেনিং পার্টনারশিপে শতরান করেছে 10 বারের মতো খুব সম্ভবত, যার মধ্যে 4 বারই করেছেন তামিম ইকবাল এবং ইমরুল কায়েস। প্রায় 33 ইনিংস পর কোনো একটা ওপেনিং জুটি শতরানের পার্টনারশিপের দেখা পেল। তার পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে বহুদিন পর আপনি জেনুইন ওপেনারদেরকে দিয়ে টেস্ট ম্যাচে ওপেনিং করাচ্ছেন। এখন মেকশিফট ওপেনারদেরকে দিয়ে যখন আপনি ওপেনিং করাবেন জয় কিংবা জাকির হাসানদের মতো, তখন ইনিশিয়ালি তারা হয়তো বা ভালো করবেন, কিন্তু যত সময় যাবে সেটার লনজিভিটি কিন্তু আসলে খুব বেশি থাকবে না। এনামুল হক বিজয় সুযোগ পেয়েছেন, আজকে রান করেছেন। এই 39 রান যদি 9 রানও করতেন তারপর আমি বলতাম যে তাকে আরও সুযোগ দিতে হবে, কারণ জেনুইন ওপেনারদেরই টেস্টে ওপেনিং করা প্রয়োজন। আউট নিয়ে একটু কথা বলি। বিজয় যে বলটায় আউট হয়েছেন, এই বলটার সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গাটা ছিল যে লাঞ্চ ব্রেকের পর এই বলটাই ছিল তাকে করা প্রথম ফুল লেন্থের বল। এর আগের বলগুলো আপনারা যদি পিচ ম্যাপটা একটু লক্ষ্য করে দেখেন যে এর আগের বলগুলো ছিল কিন্তু সব পেছনের দিকে। So Bijoy was very much committed to his back foot. Bijoy সেখানে তার ব্যাকফুটের দিকে কমিটেড ছিলেন, লেন্থটাকে আসলে ওইভাবে পিক করতে পারেননি, লেন্থটাকে লাস্ট মোমেন্টে পিক করেছেন। আর এই জায়গাটা একটা কমন প্রবলেম বাংলাদেশের ব্যাটারদের, আমরা mushfiqur রহিমের ক্ষেত্রে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে টো পজিশনের জায়গাটা। খেয়াল করে দেখবেন, আমি যদি একটা ফ্রেমে ফ্রিজ করি, জাস্ট বলটাকে যখন মিট করছেন তিনি, ওই ফ্রিজিং মোমেন্টটাতে খেয়াল করে দেখেন তার টো পজিশনটা কোথায়, তার টো পজিশনটা পয়েন্টের দিকে পয়েন্ট আউট করা, অর্থাৎ toe position was pointing towards his point, সেটা মিড অফ বরাবর না। আমরা সবসময় একটা কথা বলি যে আপনি যখন কোনো বল ফেস করছেন আপনার টো পজিশনটা মিড অফ, যখন অফ সাইডে শট খেলছেন মিড অফ বরাবর, হ্যাঁ কাভার ড্রাইভের সময় that's a different scenario, but বলটা যখন আপনার ভেতরের দিকে আসছে তখন যদি অফ সাইডে শট খেলেন সেটা মিড অফ বরাবর, অন সাইডে শট খেলে সেটা মিড অন বরাবর। বিজয়ের সেক্ষেত্রে পয়েন্ট বরাবর ছিল টো পজিশনটা, এবং এতে তার হেড পজিশনটা আসলে ফল করে গেছে। খেয়াল করে দেখেন তার হেড পজিশনটা অনেক ডান দিকে ফল করে গেছে, যে কারণে আলটিমেটলি বলটাকে তিনি মিট আপ করতে পারেন। ফারভিজ মাহরুফ কমেন্ট্রি থেকে তার হেড পজিশনটা সরে যাওয়ার ব্যাপারটা পয়েন্ট আউট করে দেখাচ্ছিলেন, এবং রিয়েল ইম্প্যাক্ট প্রোডাকশনে সেটা কিন্তু দেখানো হচ্ছিল যে তার হেড পজিশনটা ফল করে যাচ্ছে বলটা ফেস করার সময়। কিন্তু এই হেড পজিশন ফল করে যাওয়ার পেছনের কারণটা যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে টো পজিশনটা সোজা রাখতে না পারা, টো পজিশনটা পয়েন্টের দিকে বা কাভারের দিকে রাখতে যাওয়াটা, ওইটাই আসলে এনামুল হক বিজয়ের ক্ষেত্রে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিজয় যে রানটা করেছেন, এই রানটা করার পরিপ্রেক্ষিতে তাকেই কন্টিনিউ করানো উচিত টেস্ট ম্যাচ ক্রিকেটে। ইনফ্যাক্ট তাদেরকে কন্টিনিউ করিয়ে আপনি নাইম শেখ, তানজিদ হাসান তামিমদের মতো প্লেয়ারদেরকে অবশ্যই রেডি করবেন। বিজয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গাটা হচ্ছে যে শর্টস খেলতে পারেন এবং জেনুইন ওপেনার, নতুন বলের যে মুভমেন্ট সেটা হ্যান্ডেল করতে পারেন। হ্যাঁ, বিজয় শেখই ছিলেন ইনিশিয়ালি। আপনি যদি চিন্তা করেন যে বিজয় যখন ব্যাটিং করতে নেমেছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রত্যাবর্তন, ডেফিনেটলি যে বিষয়টা ঘটে যে বিজয় সবসময় একটা প্রেশারে থাকেন কি একটা ম্যাচ খারাপ করলে পরে তিনি বাদ হয়ে যাবেন, এরকম একটা প্রেশার তার থাকে। সো ওই প্রেশারটা ডেফিনেটলি ছিল এবং he was shaky, no doubt about that. কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে হোমওয়ার্কটা বেশ ভালো মতো করেছেন যে মুজারাবানি তাকে শর্ট অফ লেন্থের বল দেবেন কিংবা বাউন্সার ডেলিভারি দিয়ে তাকে টেস্ট করা হবে। ফরওয়ার্ড শর্ট লেগে ফিল্ডার রাখা ছিল, বিজয় কিন্তু পুল শট করেছেন। That means he was very much prepared for the short pitch deliveries, he was very much prepared for the bouncer deliveries. Bouncer ডেলিভারির জন্য তিনি প্রিপেয়ার্ড ছিলেন। এটা বোঝা গেছে যে অন্তত শর্ট অফ লেন্থের বলগুলোর এগেনস্টে তার কাউন্টার অ্যাটাকের টেন্ডেন্সির জায়গাটা ছিল। হ্যাঁ, এক্সিকিউশনের জায়গাটা শেকিনেস দেখা গেছে, বাট এটা আমার কাছে মনে হয় যে টাইম টু টাইম ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনার জায়গাটা আছে। এবং তাকে অনেক বেশি মাত্রায় কমিটেড মনে হয়েছে আসলে ব্যাকফুটের দিকে, কারণটা হচ্ছে তার হোমওয়ার্কের জায়গাটা ছিল শর্ট অফ লেন্থের বল করা হবে, তাকে শর্ট অফ লেন্থের বল করবেন। সো তিনি ব্যাকফুটে আসলে কমিটেড অবস্থায় ছিলেন এবং তাকে ব্যাকফুট ওরিয়েন্টেড শট খেলতে আমরা ভালো দেখেছি। অ্যাগ্রেসিভ ফিল্ড সেট আপ থাকার পরও ইনকামিং একটা বল আসছিল, স্লাইস করে দিয়েছেন, পুল শট করেছেন, সেগুলো দেখেছি। বাট সামনের বলগুলোতে একটু আনপ্রিপেয়ার্ড তাকে মনে হয়েছে, কারণ তিনি কমিটেড ছিলেন অনেক বেশি মাত্রায় ব্যাকফুটের ওরিয়েন্টেড যে সমস্ত শট খেলতে হবে সেই শটগুলোর ক্ষেত্রে। বাট নেভারদলেস আপনারা একটা ব্যাটসম্যান অনেকদিন পর প্রত্যাবর্তন করেছেন, তার এই জায়গাগুলো আপনি অবশ্যই মার্জনা করবেন বা এই জায়গাগুলো অবশ্যই ইগনোরেবল একটা জায়গা। তবে একটা বিষয় উল্লেখযোগ্য যে আরেকজন জেনুইন ওপেনার থাকার কারণে সাদমান ইসলাম অনিক তার ব্যাটিংটা ফ্লুয়েন্ট হয়েছে। মূলত প্রবলেম যেটা দেখা যায়, আপনি যখন টেস্ট ম্যাচ ক্রিকেটে মেকশিফট ওপেনার দিয়ে খেলাবেন, আমি বলছিলাম যেটা একদিন দুদিন হয়তো বা ভালো খেলবেন বা একটা দুটো টেস্ট হয়তো বা ভালো খেলবেন, but in the long run technical ফল্টের জায়গাটা একজন ব্যাটসম্যান যদি জেনুইন ওপেনার না হন, টেস্ট ম্যাচ ক্রিকেটে সেগুলো বেরিয়ে আসবে, বিশেষ করে নতুন বলে। সো সাদমান ইসলামের অনেকের ইনিংসটাও আমার কাছে মনে হয় যে ফ্লুয়েন্ট ছিল। ডেফিনেটলি জিম্বাবুয়ের এগেনস্টে আপনি সেই জায়গাটা বলতে পারেন যে জিম্বাবুয়ের এগেনস্টে অপেক্ষাকৃত খর্ব প্রতিপক্ষ বা ওই চ্যালেঞ্জটা পাননি, হ্যাঁ আসলেই পান নাই, বাট এই জিম্বাবুয়ের এগেনস্টেও এর আগের টেস্টটা বাংলাদেশ হেরেছে, সো ওই ক্রেডিটটা তাকে দিতে হবে। তবে আমার কাছে যেটা মনে হয় যে জেনুইন ওপেনারদেরকে দিয়ে টেস্ট ম্যাচ ক্রিকেটে ওপেনিং করানোটা শ্রেয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।